আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, আমি মোহাম্মদ রুবেল মিয়া, লতিরাজ এগ্রো আমাদের ইউটিউব চ্যানেলের নাম। আজকে বৃহস্পতিবার, আজকে 25 তারিখ। তো আপনার আমরা যে প্রজেক্টটিতে আছি বর্তমানে, এটা আমার কালীগঞ্জে এক উদ্যোক্তা ভাইয়ের জমি। আমরা যে চারা দেওয়ার পরে তার আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না। আমরা আশেপাশে যে সমস্ত উদ্যোক্তা যারা প্রজেক্ট করে, যারা আমাদের কাছ থেকে চারা নিয়ে করে, তাদের খোঁজ খবর আমরা রাখি। এই ভাইকে আমরা, ভাই একটু নিচে করে দেখেন, এই ভাইকে আমরা এই যে আমাদের যে কাঠ কচুর চারা দিছিলাম প্রায় 2000, আর আমার রাজবাড়ি এক, এই যে একটু দেখেন, একটু নাইমে দেখেন, লতিরাজ বাড়ি এক দিছিলাম 4000 চারা। তো এই যে ভাইকে একটু উঁচা করে দেন, অত নিচে, হ্যাঁ, এই যে পাতার মাঝখানে কালা ফোঁটা দেখতেছেন, এই যে বাড়ি এক, ভাইয়ের জমির বয়স হয়েছে এক মাসও এখনো হয় নাই। তো ভাই কথা হইলো কি, লতিরাজ এগ্রো আসলে কি করে, কোন বিষয়গুলো নিয়ে কাজ করে? তো আপনারা বিশেষ করে এগ্রো ওয়ান, বগুড়ার এগ্রো ওয়ান সামিউল ভাইয়ের যে কাজকর্মগুলা আপনারা দেখেন কিংবা প্রজেক্ট করতেছেন, আমরাও চাই যে এরকম একটা প্রতিষ্ঠান আমাদের হোক। আমরা এরকম একটা প্রতিষ্ঠান, আমরা শুধু কচু নিয়ে কাজ করব না, আমরা বিভিন্ন ভ্যারাইটি নিয়ে ইতিমধ্যে কাজ শুরু করছি। আর আমরা অলরেডি আমাদের 20 বিঘা জমির কচু চাষ, তার ভিতরে যারা উদ্যোক্তা আছে এদেরকে নিয়ে আমরা কিভাবে বিদেশে লতি রপ্তানি করা যায় এই প্রচেষ্টা চালাইতেছি। আমরা এক উদ্যোক্তা ভাইয়ের যে জমিতে আইছি কালীগঞ্জে, এই ভাইকে নিয়ে পরবর্তী একটা ভিডিও দিব। আর আমরা একটা কথা আপনাদেরকে বলি, বাংলাদেশের ভিতরে একমাত্র প্রতিষ্ঠান লতিরাজ এগ্রো, যেটা সরকারিভাবে আপনার কৃষকদের সহায়তা বিআরটি থেকে আপনার সঠিক জাতগুলা কৃষকদের মাঝে দেয়। প্রিয় দর্শক, আমার হাতে যে রিসিপ্টগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুন্দরবনের অনলাইনে কুরিয়ারের মাধ্যমে যে আমরা চারাগুলা গত এক মাসে দিছি, এক মাসের রিসিপ্ট। তো এখানে আমরা যে রিসিপ্টগুলো আমরা, আপনারা ক্যাশ ওয়ান ডেলিভারি নেন না, অর্ধেক টাকা দেন আর অর্ধেক আপনারা মাল হাতে পাইয়ে নেন, ওই রিসিপ্টগুলো তো মূলত আমাদের কাছে নাই। যারা ফুল পেমেন্ট করে আমাদের কাছ থেকে চারা নিছে, এই রিসিপ্টগুলো মূলত আমার এক মাসের এই যে রিসিপ্টগুলো আপনারা দেখতেছেন হাতে। হ্যাঁ ভাই একটু দাঁড়ান, ভাই একটু দাঁড়ায় কথা বলি আমি। এখন লতিরাজ এগ্রোকে আপনারা কেন বিশ্বাস করবেন, এক প্রশ্ন আপনাদের, যে ভাই অনলাইনের মাধ্যমে তো অনেক জায়গা থেকে আমরা চারা নিছি কিংবা চারা নেই, প্রতারণার শিকার হই, টাকা নিয়ে চারা দেয় না।
এই যে গত 5 বছরে আমি খোদার কসম করে বলতেছি, যদি এরকম কোনো ভাই আমাকে দেখাইতে পারেন যে ভাই আপনি আমার কাছ থেকে চারা টাকা নিছেন, আপনি আমার মাল পাঠান নাই, আপনি আমাকে চারা দেন নাই, এই ভাইয়ের, এই যে উদ্যোক্তা ভাইয়ের জমিতে আইছি আমি, আমি খোদার কসম করে বলতেছি যে এরকম কোনো ভাই যদি লতিরাজ এগ্রো কৃষকের বন্ধু রুবেল মিয়াকে যদি এরকম কোনো অপবাদ অথবা জাত বলছি একটা দিছি আর একটা, এরকম কোনো বিষয়, এরকম কোনো নজির প্রমাণ যদি দেখাইতে পারেন, তার এই যে আমাদের যে প্রজেক্ট, আমাদের প্রজেক্টে যারা চারা নিছেন, যদি এরকম কোনো প্রমাণ দেখাইতে পারেন লতিরাজ এগ্রো আমাদের সাথে প্রতারণা করছে, চারা নিছে, চারা ভালো দেয় নাই কিংবা মনের মতো চারা পায় নাই, তো তার প্রজেক্টে 10 বছরে গুলামি করবো এবং কিন্তু 2 লাখ টাকা জরিমানা দিব আমি। যদি এরকম কোনো ভাই হয়ে থাকেন, এরকম ভাই কোনো প্রমাণ নিয়ে আসতে পারেন লতিরাজ এগ্রোর কাছে, আমরা সরকারিভাবে ভাই কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আমরা সরকারিভাবে কৃষি বৈজ্ঞানিক, কৃষি কর্মকর্তা তাদেরকে নিয়ে আমরা ভিডিও করি, তাদেরকে নিয়ে সবসময় আপনাদেরকে ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমরা কোনো ভিডিও এডিট করি না। আমরা কোনো ইউটিউব চ্যানেলে অনেকে ভাই বলেন যে চারা নিয়ে প্রতারিত শিকার হয়েছেন, নাটোর এবং যশোর থেকে বিভিন্ন জায়গা থেকে চারা নিয়ে প্রতারিত শিকার হন, প্রতারণার শিকার হন। আমরা ওই ভাইদেরকে বলবো, লতিরাজ এগ্রো বাংলাদেশের ভিতরে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের সরকারি কাগজপাতি নথিপত্র সব আছে। আপনারা আমাদের কাছে আসেন, কোন জাতটা আপনি নিবেন আমাদেরকে সাজেস্ট করেন, আমাকে বলেন, আমরা সঠিক জাতটা আপনাকে দিব। আমাদের গাজীপুরে, ঢাকা গাজীপুরে আমাদের বিশাল বড় ইয়া আছে, অফিস আছে, গাজীপুর 6তলা SM টাওয়ারে। এখানে আমরা একটা প্রতিষ্ঠানের সাথে কাজ করতেছি। আর আমরা ভিডিওর ভিতরে দেখতে পারবেন আমরা কি কাজ করি, কি ধরনের কাজ করি, কি নিয়ে কাজ করতেছি। মূলত বিদেশে রপ্তানির জন্য এখন লতি রপ্তানি কিভাবে করা যায়, আমার দেশের কৃষক ভাইরা লতির দাম পাইতেছে না, এই জন্য আমরা এই লক্ষ্যে কাজ করতেছি। কিভাবে আমাদের কৃষক ভাই যারা আছে আমাদের সন্নিধ্যে আশেপাশে যারা কৃষক আছে তারা কিভাবে লাভবান হইতে পারে। শুধু আমরা যে নিজের পেট ভরাবো তা না, একজন কৃষক বাঁচলে, একজন কৃষক যদি লাভবান হয়, আমরা কৃষক লাভবান হবো। কিরকম? আপনাদেরকে একটা নজির স্বরূপ একটা কথা বলি। দেখেন ভাই, এক ভাই গত বছর আমার কাছ থেকে 2000 চারা নিছিল। ওই ভাই ফলন ভালো পাইলো, পরামর্শ ভালো পাইলো, যার কারণে আমি ওই ভাইকে পরবর্তীতে এই বছরে 50,000-এর উপরে ভাইয়ের স্বাস্থ্য ভাই, আশেপাশে ভাই ব্রাদার সবাইকে চারা নিয়ে দিছে আমার কাছ থেকে। এখন আপনি কৃষক ভাই যদি আমার কাছে একটা জিনিস নিয়ে ভালো জিনিস দেই, একটা ভালো জাত দেই, আমার কথা হইলো আজকে 5 বছরে, গত 5 বছরে মাত্র 300 চারা নিয়ে শুরু করছি লতি চাষ। তো আল্লাহর রহমতে এখন এই যে সমস্ত জাত কিছু দেখতেছেন, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া এই পর্যন্ত আল্লাহ তাআলা আনছে। এই যে এই এক মাসের রিসিট দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে প্রায় 150 থেকে 200 রিসিট আছে, যেটা আমরা উদ্যোক্তা ভাইদেরকে হ্যান্ড ক্যাশ ডেলিভারি আগে টাকা দিয়ে পাঠাই দিছে, পরে মাল দিছি। আমরা সততা এবং নিষ্ঠার সাথে ব্যবসা করি। লতিরাজ এগ্রোর সাথে অনেক বড় বড় কর্ণধাররা বর্তমানে জড়িত, তাদের সাথে আমরা মিলেমিশে ব্যবসা বাণিজ্য করতেছি। আমাদের গাজীপুর চৌরাস্তা আছে ইউনাইটেড কলেজের প্রফেসর রাজন ভাই, তার সাথে আমরা প্রজেক্ট নিয়ে করতেছি। আমাদের মানিকগঞ্জে আছে আমাদের আনোয়ার ভাই, ভাইয়ের সাথে ব্যবসা করতেছি। আমাদের ঘিওরে একজন বিশিষ্ট শিল্পপতি, নাম করা ব্যবসায়ী উজ্জ্বল দর্জি, মূলত এই ভাই বিদেশে লতি রপ্তানির জন্য আমাদের কাগজপাতিগুলো নাড়াচাড়া করতেছে। দেখা যাক আল্লাহ পাক কি করে, কিভাবে আমরা এই কৃষক ভাইদেরকে লাভবান করতে পারবি। আচ্ছা, অনেক কথা বললাম, আমরা আর বেশি কথা বলতে চাই না। যে ভাইকে এই প্রজেক্টটা করাই দিছি মূলত ওনারে 2000, এই যে ডাইন সাইডে দেখেন একটু, 1 মাস বয়স, পানি কচুর চারা দিছিলাম। আর এখানে মূলত দুইটা রেয়ার জাতি তিনি করছে। গত বছরে এই ভাই যশোরের লতিরাজ করছে, এই বছর আর করে নাই। তাই এরকম অসংখ্য ভাই বিরাদার আছেন যারা যশোর থেকে লতি চাষ করতেছেন। আমি আপনাদের একটা কথাই বলবো যে ভাই, আপনার সব জাত ট্রাই করা উচিত, সব জাতই আপনার ট্রাই করে দেখা উচিত। আপনার যেটাই ফলন বেশি পাবেন, যেটা ভালো ফলন পাবেন, যে জাতটা নিয়ে আপনার লাভবান হইতে পারবেন, মূলত আপনার যশোর, নাটোর আর বরিশাল আর লন্ডন নাই, আপনি যে জাতটায় লাভবান হন ওই জাতটা চাষ করেন। তবে অসংখ্য কৃষক আছেন যারা একবার লতি চাষ করছেন, লস খাইছেন, আর লতি চাষ করতে চাইতেছেন না কিংবা চাষ করবেন না। আমি আপনাদেরকে বলবো, আপনি কোনো সফল ব্যক্তি না। আপনি যদি সফলতার দোরগোড়ায় যাইতে চান, সফল হতে চান, আপনি লতি এই বছরে করে লস খাইছেন, আবার করেন, আর একবার করেন, আর একবার লস করেন, আপনি আর একবার লাভবান। আরে ভাই, বর্তমানে ফুলকপি, এই বছরে ফুলকপির কেজি 2 টাকা ফুলকপির কেজি বিক্রি হয়েছে। আমাদের আড়তে অনেক কৃষক ভাই উত্তরবঙ্গ থেকে ট্রাক নিয়ে আইছে, ট্রাকের ভাড়া মিটে আইছে, ফুলকপি বিক্রি করে ট্রাকের ভাড়া দিতে পারে না, পলায়ে গেছে চলে। এখন আমার কথা হইলো, বাংলাদেশে যে সমস্ত কৃষকরা ফুলকপি এই যে চাষ করে লস খাইলো, এরা কি ফুলকপি চাষ বাদ দিবে? বাদ দিবে না। তো আপনারা এই যে যারা লতি চাষ করতেছেন, অসংখ্য কৃষক আছেন যারা লাভবান হইতে পারেন নাই কিংবা লসের সম্মুখীন হয়েছেন, আমি এই ভাইদেরকে বলবো যে ভাই, আপনারা লতি চাষ সাইরেন না। কারণ হচ্ছে সমস্ত ফসলের সবজির ভিতরে এই লতি চাষ সবচেয়ে লাভজনক। যে চাষটা আপনি করলে লাভবান হইতে পারবেন, যে চাষটা করলে আপনি দুইটা ভাত করে খাইতে পারবেন, এইটা অসংখ্য লাভবান একটা চাষ।
আর আমরা কোনো মিথ্যা প্রতারণা সিটারি বাটপারি করে আপনাদেরকে ওই মিথ্যা বুঝায় ভুলভাল বুঝায় সারা দিতে চাই না। আপনারা আমাদের প্রজেক্টগুলো ভিজিট করেন, আপনারা আসেন, দেখেন, তারপর ভালো লাগলে চাষ করেন। ভিডিও বেশি লম্বা হয়ে গেল। আমরা ওই বাইককে দিয়ে, যে বাইয়ের জমিতে আইছি, এই বাইককে নিয়ে একটা ভিডিও করব। আর আমাদের প্রজেক্টগুলা যারা সরজমিনে আসতে চান, আইসা ভিজিট করবেন, দেখবেন, শুনবেন, তারপর চাষ করবেন। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম এই ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সবাই।